এই মুহূর্তে ভাইরাল একটি স্থান হয়ে উঠেছে ফানাই সেতু। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার রাতগাঁও ইউনিয়নে নির্মিত ফানাই সেতু শুধু যোগাযোগ মাধ্যম নয়, এক আধুনিক আকর্ষণে পরিণত হয়েছে। নতুন এই সেতু যুক্ত হয়েছে সৌরচালিত ল্যাম্পপোস্ট, যা রাতের অন্ধকারে আলোর ঝলকানি দিয়ে ভরে তোলে। চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে এটি রাতে যেন এক বিদেশি শহরের মতো হয়ে উঠেছে। ফানাই সেতু এখন কুলাউড়ার একটি দর্শনীয় স্থান হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে সেলফি তুলে দৃষ্টিমোহিত হয় সেতুর আলোকসজ্জায়। রাত নামলেই সেতুটির ল্যাম্প পোস্টগুলো সৌরশক্তিতে জ্বলে ওঠে, যা পরিবেশকে একটি অন্য রূপ দেয়। এই আধুনিক ও সুন্দর সেতুটি কুলাউড়ার মুখ উজ্জ্বল করেছে এবং এলাকার পর্যটন বিকাশে নতুন দিগন্ত খুলে দিচ্ছে। তাই কুলাউড়ার ফানাই সেতু এখন শুধু সেতু নয়, হয়ে উঠেছে এক নতুন স্বপ্নের প্রতীক। এই ফানাই সেতুটি দেখতে হলে আপনারা আসতে হবে রাতে। রাতে আসলে এই ফানাই সেতুটি অসাধারণ লাগে। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।